আপনার প্রিয় বেটা ফিশটার কি হঠাৎ করে সুইম ব্ল্যাডার ডিজিজ হয়েছে? আচ্ছা ভাবেন তো, যদি তিনটা স্টেপ ফলো করে মাত্র এক উইকে আপনার বেটা ফিশকে সারিয়ে তোলা যায়, তাহলে কেমন হয়? চলেন দেখাই। স্টেপ ওয়ানের জন্য লাগবে একটা হসপিটাল ট্যাঙ্ক, যেখানে পানির হাইট থাকবে অনলি দুই থেকে তিন ইঞ্চ ম্যাক্স, যাতে ওদের বেশি উপরে সুইম করে যেতে না হয়। একটা শুকনা ধোয়া বাদাম পাতা আর অল্প কিছু প্ল্যান্টস অ্যাড করে দিবেন, আর ডেইলি একবার করে ওয়াটার চেঞ্জ দেওয়া মাস্ট। স্টেপ টুতে আমরা অ্যাড করব কিছুটা aquarium salt and methyl blue as medicine পরিমাণ মতো। স্টেপ থ্রিতে মাছকে দুই দিনের জন্য কোনো রকম খাবার খাওয়ানো যাবে না। তিন নাম্বার দিন কনস্টিপেশন রিলিজ করার জন্য সিদ্ধ মটরশুঁটি অর ডেফনিয়া, যেটা ওর জন্য হাজমোলা হিসেবে কাজ করবে। অ্যান্ড দেখবেন এক উইকের মধ্যেই সেরে যাবে আপনার বেটা। যদি দেখেন এক থেকে দুই সপ্তাহ পরও বেটা ঠিক হচ্ছে না, তাহলে হয়তো ইন্টারনাল প্যারাসাইট অ্যাটাক করতে পারে, আর সেক্ষেত্রে এপসম সল্ট বাদ দিতে হবে। অথবা কোনো কোনো সময় জেনেটিক্যালিও বেটার সুইম ব্ল্যাডার সমস্যা হয়ে থাকতে পারে, যেটা কখনোই ঠিক করা সম্ভব না।